তো হ্যালো গাইস, ফাইনালি এখন আমি আর অজয় আজকে বেরিয়ে পড়েছি। কোন জায়গায় সেটা আমি বলবো না, সেটা অজয় বলবে।
তো গাইস, আজ আমরা যাচ্ছি সামনের একটা আমাদের পুকুরে। সেই পুকুরের কিছুটা আগেই আমরা একটা জাম গাছ পাবো। সেই জাম গাছে জাম ধরেছে, সেই জাম খেতে আমরা যাচ্ছি।
চলুন ভিডিওতে কন্টিনিউ থাকুন, দেখাচ্ছি। গাইস, আমরা যেতে যেতে একটা ফুল গাছ পেয়ে গেলাম। সে ফুল গাছটা আপনাদের দেখাবো, সেটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এই সাইডে আমাদের এই সুজয়, অজয়, বিজয় সবাই আছে, আসছে ওরা। এই যে সামনে আছে আমার অজয়, বিজয়, সুজয়, আর আমিও যাব এইদিকে। চলুন ওইখানে জাম গাছে জাম পারবো আমরা। আপনারা ভিডিওতে কন্টিনিউ থাকুন, চলুন দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাস্তা, এর সাথে আমার অজয় আছে। এই যে অজয় যাচ্ছে, সুজয়, আর এই সাইডে থাকবে অজয় আমাদের ক্যামেরাম্যান।
তো আজ আমরা ভেবেছি, সকাল থেকেই ভাবছিলাম যে জাম গাছ তো আছে, জামও ধরেছে, তো জাম খেতে যাব। তো তাই সেই আমরা এখন জাম খেতে যাচ্ছি। জাম তো আমার অনেক অনেক ভালোই লাগে খেতে। তো তোমাদের জাম খেতে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো চলুন, এই যে সুজয় এগিয়ে গেছে, যাচ্ছি জাম গাছের সামনে, তারপরে আপনাদের ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস, আমরা অনেকটাই পথ চলে এলাম, এই যে দেখছেন। আর আমাদের এখানে পুরুলিয়াতে অনেক জঙ্গল, চার সাইডে জঙ্গল দেখা পাবে। আর অজয় আমাদের এই যে সামনেই আছে, আর অজয় আমাদের এরপরে।
তো আমিও
তো গাইস দেখছেন জঙ্গল আমাদের পুরুলিয়ার কি সুন্দর প্রকৃতি। আর আমরা প্রায় জাম গাছের কাছাকাছি এসে গেছি। এখানে অনেক আম গাছও আছে, আর সামনে জাম গাছও আছে। এখানে একটা কাঁঠাল গাছ আছে পুরো এই সাইডে ধরুন কাঁঠাল ধরেছে। দেখুন এই জঙ্গলের মধ্যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে দেখুন। আর আমরা এই যে অজয়ের ভাই সুজয় জাম গাছের কাছাকাছি চলে এসেছে, আর আমিও চলে এলাম। আর এই যে জাম গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের জাম গাছ।
এই গাছের মধ্যে জাম পাড়তে হবে, কি করে পারি কিছু বুঝতে পারছি না। অজয় কিছু বলবে দেখুন জাম।
তো আমি তো ভাবছি আমজাদদা গাছে চাপতে পারে, তাই আমজাদদা গাছে চাপবে আর আমি হাতে ক্যামেরা নিব হাতে। আর সুজয় আর ওই যে বিজয় এসেছিল, বিজয় আয়। তো সুজয় আর বিজয় মিলে জাম কুড়াবে আর আমি
আর এইদিকে দেখুন, এইদিকে দেখুন, এই যে অজয়ের মেজো ভাই চলে এসছে সুজয়। দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখুন ওকে।
বিজয়।
ভালো ছেলে এগুলো সব। এরা হচ্ছে তিন ভাই, এখন আমার সাথে ঘুরে মাঝে মধ্যে। আর এই জাম খাবো বলছে।
তো চলো এরপরে আমজাদদা জাম গাছে চাপবে, আমি হাতে ক্যামেরা নিয়ে নিচ্ছি।
তো প্রায় জঙ্গল আমাদের এইখানে পুরোই জঙ্গল দেখতেই পাচ্ছেন। আর এই জাম গাছের মধ্যে আমাকে এখন চাপতে হবে। এই ছেলেগুলোকে তো আমাকে জাম পেড়ে খাওয়াতে হবে। এই যে দেখছেন, ওই যে জাম দেখুন ধরে আছে গাছে, দেখুন ওই যে জাম, ছোট ছোট জাম আছে। আর এই গাছে কি করে চাপি আমি তো কিছু বুঝতে পারছি না। এখানে তো পুরো কুরকুট আছে গাছের মধ্যে, চাপলে কামড়াবে। আর এখানে একটা দাঁড়ি আছে, এই যে একটা দাড়ি ফেলা আছে, কে জাম পেড়েছে দেখুন জানা নেই। এই তো অজয় দাঁড়িয়ে আছে, সামনে যা, পার পার দেখ যদি পারিস তো দেখ দেখ।
চলো আমি একটু দাঁড়িয়ে চাপছি।
আর অজয় আর সুজয়, হ্যাঁ দেখ ওই গাছের মধ্যে লাগা, গাছের মধ্যে লাগিয়ে পার, জাম গাছের মধ্যে লাগিয়ে পার দেখ যদি পারিস তো।
দাঁড়িয়ে
এই গাছে চাপাটা আমার জন্য একটা সম্ভাবনা লয়, বহুত বড় গাছ, তাই কি করি আমি কিছু ভাবতে পারছি না। কিন্তু জাম খাবার খুব ইচ্ছে আমার গাইস। তো
আমাকে কিন্তু পিঁপড়িতে কামড়িয়ে দিয়েছে। দেখুন আমাকে,
আর এই যে অজয়কে দেখুন পিঁপড়িতে কামড়িয়ে দিয়েছে ওই কুরকুটে। আমি বলছিলাম না এই গাছে অনেক কুরকুট,
দেখুন এখানে অনেক কুরকুরে আছে।
কিন্তু কুরকুট অনেক আছে। আর না হলে আমাকে গাছে চাপতে হবে যদি জাম না পারা যায় তো। এই গাছের মধ্যে অনেক জাম আছে তাহলে।
এই যে দাঁড়িয়ে যাচ্ছি,
আর এই যে সুজয় আমাদের দাড়িটা পেয়েছে, এই দাড়ির মধ্যেও বলছে জাম পারবো, চালা দেখো যদি পারো তো।
এই একটু ধরে দেখি।
এই যে অজয় লাগিয়েছে, এখানে লাগিয়ে পারো, ওই যে ডালের মধ্যে লাগাও। হ্যাঁ বাহ, ওই যে জাম দেখুন পারবো বলছে তো।
আরে এটা তো
এই যে অজয় পারলো না, ওর ভাই ধরেছে দাড়ি, সুজয় দেখো ও পেড়ে দেবে।
বিজয়।
বাহ, ওই যে একটা পড়েছে মনে হচ্ছে। এরা তিন ভাই জাম খেতে চলে এসছে। আমাকে সঙ্গে বলছে চল একটা ব্লগ বানাবি, আমি বলি ঠিক আছে চল আমার সাথে।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর জাম।
এই যে কালো কালো জাম পড়ে গেছে দেখুন। তারা অজয় সুজয় দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যে আমাদের ছোট্ট ছোট্ট জাম দেখুন কি সুন্দর। এখানে অনেক জাম পাওয়া যায় এই গাছের নিচে। কিন্তু অজয়কে খাও, অজয় দেখি, অজয় একটা জাম খেয়ে দেখাও যে কেমন মিষ্টি বলো তো। এই তো একটা খেয়েছিস মনে হচ্ছে।
দেখো গাইস, এটা আমাদের পুরুলিয়ার কালো কালো জাম, এটা কিন্তু অন্য কোথাও পাবে না, এটা পুরুলিয়াতে এলে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন জামটা কিন্তু অনেক টেস্টি ছিল।
টেস্টি, বাহ।
তোমরাও যদি জাম খেতে চাও তো চলে আসবে আমাদের পুরুলিয়া।
তো গাইস এরপরে আমি দেখি খেয়ে কেমন লাগছে। ওকে তো পুরো কুরকুটে কাটছে দেখুন, তাও বাচ্চা ছেলে বেচারি কষ্ট করে জাম পাড়ার জন্য গাছতলে চলে এসছে। কি করবে বলো, জাম খেতে হবে, ওর জাম খাওয়ার খুব ইচ্ছে। এরপরে আমি একটা খেয়ে দেখি কেমন লাগছে। তো অজয় বলছে আমাকে ক্যামেরার মধ্যে দেখায়,
এই দেখো আমজেদা জাম খেয়ে দিয়েছে।
দারুণ লাগছে। অজয় ভাই তুই আমার এই জায়গা আমায় নিয়ে এসেছি, আমায় কিন্তু অসাধারণ লাগলো। এই যে জামকে, জামের যা টেস্ট, এই যে বড় বড় সাইজের জাম, ভালো লাগলো। সুজয়কে দেখিয়ে দে।
এই দেখো গাইস, আমার ভাই বিজয় কত কষ্ট করে জাম পাড়ছে বেচারি। যাক শেষমেশ যদি জাম পাড়া হয়।
তো গাইস হচ্ছে না জাম পাড়া, এরপর আমাকে গাছে চাপতে হবে দেখি।
তো গাইস ফাইনালি দেখো আমজেদা এখন জাম গাছে চেপে গেছে। বিজয় তো আর পারলো না, ছোট্ট ছেলে কি করেই বা আর পারে। দেখো আমজেদা কত সহজেই গাছে চাপছে। তোমরা যদি কবো জাম খেয়েছো বা জাম গাছে চেপেছো কমেন্টে অবশ্যই জানাবে। দেখুন গাইস অনেক জাম পড়ছে। আমজেদা কিন্তু পুরো জোর লাগিয়ে দিয়েছে, শরীরের জোর লাগিয়ে দিয়েছে। দেখুন আমজেদা কত সহজে চাপে দিয়েছে। দেখুন বিজয় কিন্তু জাম দেখাচ্ছে। ও অনেক সুন্দর জাম। তো চলুন, আমজেদদাকে কিন্তু অনেক কুরকুটে কামড়িয়েছে। চলো আমজেদা এরপরে নামছে, আপনারা দেখুন। দেখুন দেখুন আমজেদদাকে অনেক কুরকুটে কামড়িয়ে দিয়েছে। হ্যাঁ আমজেদদাকে অনেক কুরকুটে কামড়িয়ে দিয়েছে। হ্যাঁ আমজেদা নামুন নামুন। আমজেদা, আমজেদা তোমার তো কিছু হয়নি।
দেখ দেখ কি করেছে, দেখ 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 কুরকুটলা দেখ, দেখা দেখ দেখ।
দেখো গাইস কত কুরকুট, দেখো দেখো দেখো, আর বিরাট বড় বড় কুরকুট, আমজেদদার পেনা কুরকুট।
তো গাইস ফাইনালি অনেক গাছ থেকে নেমে গেছি, অনেক কুরকুটে কেটেছে। দেখুন ওইখানে সাইডে অজয়, বিজয়, সুজয় সবাই দাঁড়িয়ে আছে। কি করি বলো, কিছু করার নেই, জাম তো খেতে হবে এখন জামে।
কিন্তু গাইস জামগুলো খেতে কিন্তু হেভি আছে। আপনারা যদি আপনি জাম খেতে চান বা জাম খেয়েছেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখো কালো কালো জাম, কালো কালো জাম।
তো এই যে সুজয়, সুজয় ওর ভাই, ওই ভাই। ঠিক আছে চলো।
আমার ছোট ভাই
সুজয় কিছুগুলো জাম কুড়িয়েছে।
বিজয় আর সুজয় দুজন মিলে।
এই যে দেখুন, এই কষ্ট করে কিছুগুলো জাম পেয়েছি, এগুলো সবাই মিলে খাবো আর
দেখো গাইস কি সুন্দর সুন্দর জাম, আহা তাই না?
বাড়ির দিকে যাব।
এই জামটা খেতে কিন্তু আমাকে অনেক মিষ্টি লাগবে। দেখুন দেখুন পিঁপড়ি, দেখুন কুরকুর।
তো গাইস ফাইনালি আমাদের অজয় বসে গেছে।
গাইস অনেক ক্লান্তি হয়ে গেছে, আমাকেও দু চারটা কুরকুটে কামড়িয়েছে।
আর বলি আচ্ছা আচ্ছা।
আমজেদদাকে তাহলে ভালো
আর এই যে এদিকে সুজয় না, ওর ভাই কুড়োচ্ছে জামগুলো। দেখো সুজয়ও জাম পেয়েছে অনেকটাই। বাহ বাহ কি সুন্দর রে। আর এই সাইডে বিজয় আছে। তো গাইস খুব সুন্দর হলো ভিডিওটা, আপনাদের যদি ভালো লাগে তো দেখাচ্ছি, জাম খাওয়া ভিডিওটাও দেখাবো, চলুন। আর জামগুলো এরপর অজয় প্যাকিং করবে। এই যে এখানে পুরো ঠোঙা বানিয়েছে।
দেখুন গাইস না খেয়ে রইতে পারছি না, তার জন্য আমি একটা কুড়িয়ে এনেছি আর এই মুখে দিলাম।
বাহ, একটা আমি খেয়ে দেখি। আর চল জামগুলো ই কর, প্যাকিং কর।
একটা আমিও নে নে একটা খা।
বাহ
আহ টেস্টটা কেমন রে?
দিয়ে দে আমাকে একটা দে।
হেভি।
আচ্ছা, সুজয় একটা নে, সুজয় একটা নে।
নে নে তুইও একটা নে।
কেমন লাগছে সুজয়?
হেভি সাধারণ।
হেভি, অসাধারণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল এগুলো প্যাকিং কর, প্যাকিং কর, এগুলো প্যাকিং কর। এই যে সুজয় প্যাকিং করছে, অজয়ের ভাই সুজয়। এরা আমার সঙ্গে তিন ভাই অনেকেই ঘুরে, আমি ঘরে থাকলে আমার সঙ্গেই থাকে এরা।
আচ্ছা আমজেদদা, জামটা তোমার কেমন লাগলো?
দেখুন দেখুন একটা কুরকুর।
জামটা আমার ভালো লেগেছে, কিন্তু বলিস না রে, খুব কুরকুরে কেটেছে। যা দিয়েছে না সে আমি বুঝছি। তোরা তো পুরো রিল্যাক্সে খাচ্ছিস, যা জাম খাচ্ছিস। হ্যাঁ কুরকুট, এই কুরকুটগুলো থেকে আমাকে কেটেছে, দেখতেই পাচ্ছেন। এখানে সুজয় খাচ্ছে। আর এই সুজয়, এই বিজয় অজয়কে দিয়ে দে, অজয় ধুয়ে নিয়ে আসবে। যা জামগুলো অজয় ধুয়ে নিয়ে আসিস ঠিক করে। হ্যাঁ
গাইস আমি এখন জামগুলো ধুয়ে নিয়ে আসবো, তারপরে আমরা ভাগ করে আর খাবো।
হ্যাঁ ঠিক আছে, যা জলদি তাড়াতাড়ি আসিস, আমরা কিন্তু এখানে তোর ওয়েট করছি, লেট করবি না, জলদি আসিস। হ্যাঁ
আর দেখুন গাইস,
যা এখানে বসছি, হ্যাঁ তাড়াতাড়ি। তো গাইস ফাইনালি এখানে বসেছি, এই যে সুজয় আসছে। আর তো আমাদের এই যে সুজয় এখানে সাইকেল চালাচ্ছে, দেখুন এই যে সাইকেল চালাচ্ছে। আর অজয় এখন গেছে ওই সাইডে জামগুলো ধুতে। তো সুজয় তুই কিছুগুলো পাতা তুল, যা ওইখান থেকে পাতা তুলে নিয়ে আয়। হ্যাঁ এইখান থেকে পাতা নিয়ে আয়, জামগুলো খেতে হবে তো। চারটা পাতা নিয়ে আয়। বাস বাস ওইগুলোতে হবে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, এখানে নিয়ে আয়। বাবা তো এতগুলো পাতা তুলে দিলিস। হ্যাঁ এখানে বস, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। তিনটা। কজন আছিস?
তিনজন।
চারজন আছি, চারজন। ঠিক আছে। তো গাইজ আর কি বলি, এই যে অজয় আমাদের এর দিকে চলে এলো,
হাই গাইস, আমি আমাদের পাশের পুকুর থেকে জামগুলো ধুয়ে এনে নিয়েছি।
অজয় জামগুলো ধুয়ে নিয়ে এলো। চল দেখা দেখা।
দেখুন কত সুন্দর জাম,
বাহ বাহ,
দেখুন এমনি জাম, পিওর জাম, আপনারা এমনি পাবেন না কোথাও, পিওর জাম।
সে তো ঠিক। লে ভাগ কর, ভাগ কর, খাওয়া যাক।
দেখুন সবাইকে আমি দিয়ে দিচ্ছি।
হুম,
এটা প্রথমে আমজেদদার, আমজেদদার সবচেয়ে কষ্ট করেছে, আরো দিচ্ছি আমজেদদার জন্য একটু ঢের দিই, আমজেদদা কষ্ট করেছে।
বাহ, আমার তোরা নে, তোরা নে, এতগুলো দিস না আমাকে।
এলে আমজেদদা খাক, এরপরে আমরা নিচ্ছি।
হ্যাঁ
এরপরে আমার মেজো ভাই বিজয়কে আমি দিয়ে দিচ্ছি, এরপরে সুজয়কে দিচ্ছি, যদি বাড়ে তখন বিজয়কে আরো দুটি দিয়ে দেবো।
হ্যাঁ, বিজয় নিয়ে নে। হ্যাঁ হুম,
এনে সুজয় তোর, আর দুটি আমি নিচ্ছি, দুটি বাড়বে সেটা তোদেরকে দিয়ে দিচ্ছি, টেনশন করিস না।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর জাম। আমায় আমায় কিছু আরও লাগবে নাকি?
তুই ধর, কি জাম নিবে?
হুম, কিছু দাও।
নিবে?
হুম,
এই না, আর এই পাঁচটা বিজয়কে দিয়ে দিই।
বাহ, চলো তাহলে খাও, শুরু করো।
চলো তারপরে খাও।
দারুণ দারুণ,
ফাটাফাটি
হ্যাঁ অসাধারণ লাগছে।
জামগুলো কিন্তু ফাটাফাটি লাগছে।
বিজয়ের হাসি দেখো কি সুন্দর হাসছে, আবার তো কি সুন্দর
জামগুলো হেভি লেগেছে, হেভি হেভি।
হেভি।
দেখুন জাম খেয়ে জিভটা কেমন হয়।
বাহ বাহ,
দেখুন ক্যামেরা আমি ধরেছি আর আমজাদদা দেখুন জাম খাচ্ছে। দেখুন একদম পিওর পিওর জাম। এই যে দেখুন এটা সুজয়ের জাম, এটা আমার জাম, এটা বিজয়ের জাম।
দেখলো তো আর কতটা
দেখুন আমজাদদা কিন্তু,
হিরোকে দেখা, হিরোকে।
দেখুন আমজাদদা বলছে আমি হিরো। সত্যি আমজাদদা হিরো, এত বড় গাছে চেপে দিল, তার আর কুরকুট আছে, কেউ পারত না। ভাগ্যিস আমজাদদা এলো, নইলে আমাদের জাম খাওয়া আর হতো না। তো চলো আমরা এখন চারজন মিলে জাম খাই। তো গাইস দেখুন আমার ভাই জাম খাচ্ছে। জামটা কেমন লাগলো রে ভাই? হেভি। তো জামটা কিন্তু ফাটাফাটি আছে। তোমরা জাম খেতে ভালোবাসো তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন এটা আমার ছোট ভাই, সেও কিন্তু দুর্দান্ত জাম খেয়ে দিয়েছে। আর আমজাদদাও কিন্তু দুর্দান্ত জাম খেয়েছে, আমিও খাচ্ছি দেখুন।
এই যে জাম।
তো গাইস আমাদের ভিডিও এখানে শেষ।
তো গাইস Like comment.
Share subscribe করে দেবে। তো আমরা এখন জাম খাই, আর তোমরা আরো এমন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।